আসসালামু আলাইকুম গাইস, দেখেন চিকেন ভাজতেছি, কোনো শর্ট নিতে আমার মনে ছিল না, সো সরি। তারপরে রান্নাও করতেছি, কিন্তু আমার কোনো শর্ট নিতেই মনে ছিল না। আমি অনেক সুন্দর করে এটা কষাচ্ছিলাম, কিন্তু এখানে আমি কি কি দিয়েছিলাম তার কোনো ফুটেজই আমি নিইনি, কারণ আমার মনেই ছিল না, আমার কোনো ইচ্ছাই ছিল না এই ব্লগটা করার। তবে কিছু কিছু ফুটেজ নেওয়া ছিল, সেটা দিয়ে একটা ব্লগ করছি। আর এখানে হচ্ছে আমি এখন দুধ দিয়ে দিলাম, আর দুধটা দিয়ে এখন ভালোভাবে নেড়ে নেব।
ছাপরি ব্লগ।
এটা হচ্ছে মেইনলি রোস্ট রান্না করতেছিলাম।
কাপড়ি সেট।
রান্না করতে করতে আমি ভাবলাম এই ব্লগটা না করাই উচিত ছিল। আপনাদের ইচ্ছা হলে আপনারা দেখবেন, না মন চাইলে দেখবেন না, কারণ আমরা তো ভাইরালও না গাইস। যাই হোক, এখানে এখন আমি ওই পানিটা গলিয়ে দিয়ে দিচ্ছি, মানে দুধের বাটিতেই পানি নিয়ে অল্প একটু দিয়ে দিলাম। গাইস, আপনাদের সাথে আমি একটা পপাট করেছি, আসলে এটা আমি রান্না করতেছিলাম না, এটা আমার বড় বোন রান্না করতেছিল। যাই হোক গাইস, এখন রান্নাটা দেখি, এটা ফুটতেছে, দেখতেই পারতেছেন আপনারা। এটা হতে থাকুক। ও দেখেন গাইস, এখানে আমি আর অনেক কিছু দিয়ে ফেলছিলাম, মানে আলু টালু, তবে আমি ওগুলোর কোনো ফুটেজই নেই নাই, কারণ আমার মনেই ছিল না কোনো ফুটেজ নেওয়ার।
ছাপরি ব্লগ।
যাই হোক, এটা কোনো ব্যাপারই না। যাই হোক, সেটা বাদ দিই গাইস। দেখেন এখন ফুটতেছে, পুরো পলক আসতেছে, দেখতেই পারতেছেন আপনারা কতটা বেশি ক্রিমি অ্যান্ড ঠিকই হয়েছে রোস্ট। আপনারা দেখেই বুঝতে পারতেছেন এটা অনেকটা বেশি লোভনীয় হয়েছে। এটা এখন আমি ভয়েস ওভার দিতে যে আমার এখন জিভে পানি চলে আসতেছে, খেতে ইচ্ছা করতেছে অনেক। দেখুন গাইস, আমি ডিম দিয়ে দিয়েছিলাম, বাট আমি কোনো ফুটেজই নেই নেই, কারণ আমার মনেই ছিল না।
তোমার মনেই ছিল না।
সো গাইস, আমাদের এই ফাতরামিগুলো আপনারা একটু ইগনোর করবেন। আজকে আমরা একটু অন্য মুডে আছি, তাই আমরা অনেকদিন পর একসাথে হয়েছি তো সবাই। তাই এখানে দেখুন আমি পোলাও রান্না করে ফেলেছিলাম, বাট আমি কোনো ফুটেজই নেই নেই, কারণ আমার মনেই ছিল না।
তোমার মনেই ছিল না।
গাইস দেখুন পোলাওটা এখানে হয়ে গেছে, আর এখানে রোস্টটাও হয়ে গেছে, বাট আমি কোনো ফুটেজই নেই নেই। অনেকটা বেশি লোভনীয় এটা দেখতে।
গাছটা অনেক বেশি লোভনীয়।
হ্যাঁ, আপনারা দেখতেই পারতেছেন।
আবার দেখেই খাওয়ার ইচ্ছা হচ্ছে।
সো গাইস, খাওয়ার ইচ্ছে হলেও তো কিছু করার নেই। ও গাইস, আমি এখানে ক্লিপটা উল্টাপাল্টা দিয়ে ফেলেছি। আমি হচ্ছে দেখুন প্রথমে পোলাওটা দিয়ে তারপর উপর দিয়ে হচ্ছে চিকেনটা দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে আবার উপর দিয়ে পোলাওটা দিয়ে দিলাম। ইগনোর the noise guys, ব্যাকগ্রাউন্ডে অনেক বেশি সাউন্ড হচ্ছে, আপনারা সব কিছু ইগনোর করবেন, এত সাউন্ড। সো গাইস দেখেন আমি হচ্ছে এখন তেল দিয়ে দিলাম। আমি আসলে পোলাওটা রান্না করেছিলাম, সেটার ক্লিপ আমি নিয়েছিলাম, বাট আমি ভুলেই গেছিলাম। যাই হোক, তেল দেওয়ার পর এখানে দিয়ে দিয়েছিলাম আমি পেঁয়াজ কুচি। অবশ্যই এটা আমি না, এটা আমার বড় বোন দিয়েছিল। পেঁয়াজটা দেওয়ার পরে গাইস আমি এখানে পেঁয়াজটাকে কি করব, নাড়বো, এটা তো আপনারা জানেনই, আপনারা শোনার জন্য আবার ওয়েট করতে আজাইরা।
সো গাইস, দেখতে পারতেছেন পোলাওয়ের পেঁয়াজটা ভাজার পর আমি ভুলেই গেছিলাম ফুটেজ দিতে, দেখতেই পারতেছেন।
তুমি তো ভুলেই গিয়েছি।
এখন আমার রোস্টটাও হচ্ছে হয়ে গেছে আর পোলাওটা হয়ে গেছে।
সো গাইস, অনেক হাস্যকর হচ্ছে ব্লগটা।
আমি ওই পেঁয়াজ ভাজার পরে পোলাওয়ের আর কোনো ক্লিপ নিতেই মনে ছিল না গাইস, ইগনোর ব্যাকগ্রাউন্ড নয়েজ। আমার খালারা, মা সবাই একসাথে মিলে সবাই অনেক বেশি এনজয় করতেছে, কথা বলতেছে অনেকদিন পর তো, তাই সবাই ইগনোর করেন আমার ব্যাকগ্রাউন্ড সাউন্ড নয়েজটা।
ইয়েস।
সো গাইস, পোলাওটা কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখন এটা কতটা বেশি ঝরঝরে হয়েছে। এটা আমি অর্ধেকটা উঠে রেখেছিলাম, কারণ অর্ধেকটা আমি উপর দিয়ে দিব এর জন্য। সো পোলাওয়ের উপরে আমি রোস্টটাকে দিয়ে দিলাম, দেওয়ার পরে উপর দিয়ে এখন বাকি পোলাওটার প্রলেপটা দিয়ে দিব এখন আমরা সুন্দর করে, যাতে এটা আপনারা নর্মালি প্রিপেয়ার করলেও হবে, বাট হচ্ছে এভাবে করলে দেখতে একটু সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ,
দেন এটা একসাথে সবকিছু মিশিয়ে নিচ্ছি, আপনারা দেখতে পারতেছেন।
ওই খালা মনি,
So ignore the noise guys, by আমার খালাতো বোন অনেক বেশি সাউন্ড করতেছে ইচ্ছা করে, দেখতেছে আমি সাউন্ড ভয়েস ওভার দিচ্ছি, এর জন্য অনেক বেশি সাউন্ড করতেছে।
মিথ্যা কথা।
সো যাই হোক গাইস, অলরেডি কিন্তু আমাদের পোলাও মানে মোরগ পোলাওটা রেডি হয়ে গেছে। ও sorry guys, pulao and মোরগ পোলাওটা রেডি হয়ে গেছে, দেখতে পারতেছেন। এটা কিছুক্ষণ দমে দিয়েছিলাম, দেন এখন এটা প্রপারলি কুকড অ্যান্ড এটা এখন আপনাদেরকে আমি সার্ভ করে দেখাবো। এটা কত বেশি ঠিকই স্ট্রেন্ডারি, এটার যত সুন্দর ঘ্রাণ আসতেছিল, জাস্ট এখন লাগতেছে আমি আরেক, কিন্তু আমি না খেতে পারলে কি হয়েছে, আপনারা আমার রেসিপি দেখে দেখে রান্না করে খেয়ে নিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দেন।
গাইস, আমার দেখেই খেতে মন চাচ্ছে।
আল্লাহ হাফেজ, বাই। আমার রেসিপি দেখে আপনাদের রিঅ্যাকশন।
Oh my God!